দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। শেষ পর্যন্ত ইন্ডিয়া কিন্তু সিরিজটা কোনোভাবেই বাঁচাইতে পারলো না। টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় ম্যাচের মতো এই ম্যাচটা, দ্বিতীয় ম্যাচে বলছিলাম গোহারা হারছে, টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার এগেনস্টে গোহারা হারছে। এই ম্যাচটার ব্যাখ্যা যে কি দিব সেটা আমি বুঝতে পারতেছি না। দর্শক আপনারাই বলে দিবেন যে এই ম্যাচটা ইন্ডিয়া শ্রীলঙ্কার কাছে কিভাবে হারলো। 248 রান করেছিল শ্রীলঙ্কা আগে ব্যাট করতে নেমে টস জিতে, সেখানে 249 রানের একটা টার্গেট ছিল। এত কম একটা স্কোর ইন্ডিয়া করতে পারলো না। সেম হয়েছে আগের 230-এর কোটা তারা পারই হইতে পারে নাই। 230 যখন করছিল শ্রীলঙ্কা সেই ম্যাচটা টাই হয়েছে, তারপরের ম্যাচটা শ্রীলঙ্কা 240 করছে, সেইটা ভারত হারছে। এই যে ম্যাচটা, এই ম্যাচটা তো শ্রীলঙ্কা 248 করছে, ভারত হারছে। যারা ভারতের সমর্থক আছেন তারা এই হারগুলাকে কিভাবে নিচ্ছেন? না হয় একটা ম্যাচ আপনারা অ্যাক্সিডেন্টালি হারতে পারেন, কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা ওডিআইতে টাই, লুজ, লুজ, সেটা কি আসলে মেনে নেওয়ার মতো কোনো রেজাল্ট টিম ইন্ডিয়ার জন্য, যারা কিছুদিন আগে টি-20তে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের খেতাবটা নিজেদের নামে করে নিয়েছে? টিম ইন্ডিয়াকে নিয়ে কি বিশ্লেষণ করব, নতুন করে বিশ্লেষণ করার কিছু নেই। গৌতম গম্ভীর অনেক অ্যাগ্রেসিভ একজন কোচ, তার আন্ডারে টিম ইন্ডিয়ার আরও বেশি অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার কথা। টিম ইন্ডিয়ার ওপেনিং স্লটটা যদি আপনারা দেখেন দর্শক, রোহিত শর্মাকে নিয়ে কিন্তু নতুন করে বলার কিছু নাই। রোহিত শর্মা তিনোটা ম্যাচ টি-20 স্টাইলে খেলেছেন, তার যেটা করার দলের জন্য তিনি সেটা বেশ ভালোভাবে করে দিয়েছেন। ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে প্রথম দুইটাতে তিনি 50+ স্কোর করেছিলেন খুব ভালো স্ট্রাইক রেটে। আজকের যে ম্যাচটা ছিল, আজকের ম্যাচটা তো অলমোস্ট কি 200 স্ট্রাইক রেটে তিনি কিন্তু ব্যাটিং করেছেন। তো তাকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। বাট সমস্যাটা হচ্ছে অন্যান্য যারা ব্যাটসম্যান ছিলেন টিম ইন্ডিয়ার, বিরাট কোহলি একদম totally out of form. KL রাহুলকে বসায়া আজকে খেলানো হয়েছে ঋষভ পান্তকে। ঋষভ পান্ত কিন্তু কিছু করতে পারে না। এই শ্রেয়াস আয়ার বলেন, রায়ান পারাগ বলেন, কেউ আসলে কিছুই করতে পারে নাই। আমি বুঝলাম না ভারতের কি শ্রীলঙ্কার কাছে হারাটা খুব বেশি দরকার ছিল, নাকি তারা আসলে তাদের শক্তিমত্তা যাচাই করছিল শ্রীলঙ্কার সাথে। এই হারগুলা কি তাদের কাছে মূলত আসলে কিছুই না, নাকি ওই একটা থিওরি আছে না, তারা এটা বিশ্বাস করে যে ওস্তাদের মার শেষ রাতে, তারা কি তাদের এই পারফরমেন্সগুলা নেক্সট ইয়ারে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য উঠায় রাখছে? কিন্তু একটা দল যদি বারবার এইভাবে হারতে থাকে সেই দলের মোটোটা কিন্তু থাকে না ঠিকঠাক দর্শক, মোটো ঠিকঠাক থাকে না। কারণ শ্রীলঙ্কা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে না। তো এরকম শ্রীলঙ্কা খুব বেশ ভালো খেলে এই ম্যাচটা দিচ্ছে, আমি তাদের কাছ থেকে কোনো ক্রেডিট নিতে চাই না। All credit goes to team Sri Lanka. Sri Lankan team অনেক বেশি ভালো খেলে, অনেক অনেক বেশি ভালো খেলে টিম ইন্ডিয়াকে এইভাবে হারাইতে হয়েছে। এইভাবে যদি তারা ভালো না খেলতো কোনোভাবেই তাদের পক্ষে সম্ভব হতো না। একটা ম্যাচ আপনি বাই চান্স জিততেই পারেন, বাট আপনি 2-0-তে ইন্ডিয়াকে কোনো ম্যাচই জিততে দিবেন না, আপনি জিতে যাবেন। সেই ক্ষেত্রে বুঝতে হবে যে all credit goes to team Sri Lanka. দুইটা পয়েন্ট তুলে ধরতে চাই দর্শক। লাস্ট কবে ইন্ডিয়া এরকম একটা ম্যাচও জিতে নাই কোনো সিরিজে, এটা দেখান। তারা বিলেট্রাল পুরো টুর্নামেন্ট সিরিজটাই জিতে যেত, কিন্তু এখন কিন্তু এবার কিন্তু কোনো কিছুই আসলে ইন্ডিয়ার পক্ষে যায় নাই। যেই স্কোরটাই করছে, মামুলি বলেন, যাই বলেন, ছোট বলেন, নর্মাল বলেন, যেই স্কোরটাই আপনার শ্রীলঙ্কা করছে সেই স্কোরগুলাই কিন্তু টপকাতে পারে নাই আপনার ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। এত ভালো স্পিন খেলা একটা টিম, তারা কিভাবে স্পিনেই কুপোকাত হয় আমার বুঝে আসে না। আজকের ম্যাচটাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার কিন্তু পেয়েছেন দুনিত ভেল্লালাগে। উনি কিন্তু এটা নিয়ে back to back, back to back না, প্রথম ম্যাচটা তো উনি ম্যান অফ the match হয়েছিলেন, আর আজকের যে ম্যাচটা আছে সেই ম্যাচটাতেও তিনি ম্যান অফ the match হয়েছেন। তো এই হচ্ছে দর্শক কথা। এই দুইটা ম্যাচে একজন স্পিনার ব্যাটে বলে পারফর্ম করে যে অলরাউন্ডিং পারফরমেন্সটা দেখাইছেন টিম ইন্ডিয়ার এগেনস্টে, সেই পারফরমেন্সটাই কিন্তু মূলত শ্রীলঙ্কাকে জিততে সহায়তা করছে এই আপনার ভারতের এগেনস্টে। এত সহজ ছিল না, শ্রীলঙ্কা অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। শ্রীলঙ্কার কাছ থেকে কোনো ধরনের ক্রেডিট কেড়ে নেওয়া যাবে না দর্শক, আপনি চাইলেই পারবেন না। ভারত দেখে চ্যাম্পিয়ন দেখে যে সবসময় তারা ম্যাচ জিতবে এমন কিন্তু কোনো ধরনের কথাই নাই। এরকম কোনো কথা ব্যাখ্যা করার মতো কোনো উপাখ্যান তৈরি হয়নি যেখানে ভারতকে জিততেই হবে এমন কোনো কথা আছে। ভারত খারাপ খেলছে এটা স্বীকার করতে হবে, ভারত খুবই বাজে খেলছে এটা স্বীকার করতে হবে। নয়তোবা আজকের ম্যাচটাতে 248 রান করতে গিয়ে একটা টিম, ভারতের মতো একটা টিম 110 রানে হেরে যায়, 138 রানে যখন তারা অল আউট হয়ে যায় সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল হয় না, সেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল হয় না। অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ এই যে একটা টিম প্রত্যেকটা ম্যাচেই একটা করে ভালো সূচনা তারা পেয়েছিল, এমন না যে প্রথম ওভারে উইকেট গেছে, দ্বিতীয় ওভারে উইকেট গেছে, এরকমটা না। তারা বেশ ভালো সূচনা পাওয়ার পরেও এই ধরনের পারফরমেন্সটা তারা প্রদর্শন করছে। তো টোটালি যেই জিনিসটা আমি বলতে চাই, ভারতের ব্যাটিং ব্যর্থতা, ভারতের ব্যাটিং ব্যর্থতার কারণেই মূলত ভারত এই সিরিজটা, ওডিআই সিরিজটা আপনার শ্রীলঙ্কার কাছে হেরে গেছে। তো দর্শক, আমার কাছে কেন জানি মনে হয় ভারত টি-20টাকে একটু বেশি পরিমাণ জোর দিয়ে ফেলছে, যার কারণে ভারতের এই দৈন্যদশা হয়েছে। অন্যথায় অন্য কোনো রিজন আমি দেখি না ভারতের এই সিরিজ হারার জন্য। আমার কাছে মনে হয় ভারতের ফ্যান্স যারা আছেন তারা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড এই সিরিজটা হেরে, কারণ ভারতের যেই দল নিয়ে খেলছে ভারত, কোনোভাবেই সিরিজ হারার কথা ছিল না, অ্যাটলিস্ট সমতায় ফেরার দরকার ছিল।
আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা দর্শক, এই যে যেই সিরিজটা হচ্ছে, মানে হয়ে গেল, সিরিজটা শেষ হলো, সেই সিরিজটাতে স্পিনাররা কি পরিমাণ দাপট দেখাইছে। আজকে তো শ্রীলঙ্কার এগেনস্টে ভারতের স্পিনাররা প্রায় 37টা ওভার করছে, ফলাফলও তারা পেয়েছে, 37টা ওভার করেছে। অন্যদিকে শ্রীলঙ্কাও কিন্তু সেম পদ্ধতিটা অবলম্বন করেছে। শ্রীলঙ্কা আমার কাছে মনে হয় যে 40-এর উপরে আপনার স্পিন বোলার ইউজ করেছেন। আগের ম্যাচের যে ম্যান অফ the match ছিলেন জেফ্রি ভ্যান্ডারসে, উনি কিন্তু আজকের ম্যাচটাতেও 2টা উইকেট নিয়েছেন। ভেল্লালাগের কথা স্পেশালি বলতে হয়, 5 ওভার 1 বল করে 27 রান দিয়ে 5 উইকেট, ভেরি ইমপ্রেসিভ একটা কোটা বলা চলে। একজন বোলার একটা টিমের এগেনস্টে যখন 5 ওভার বল করে 27 রান দিয়ে 5টা উইকেট নিয়ে নেয়, ম্যাচটা মূলত সেইখানেই শেষ হয়ে যায়। কিন্তু ভারতের মতো এত বিশ্ব চ্যাম্পিয়ন একটা দলের কাছে এই ধরনের পারফরমেন্স কেউ আশা করে না, কোনো ক্রিকেট ফ্যান্স আশা করে না, ভারতীয় ফ্যান্সরা তো অবশ্যই আশা করেন না। তো যাই হোক, অভিনন্দন টিম শ্রীলঙ্কাকে এই সিরিজটা জেতার জন্য। আর দর্শক, আপনাদের কি মনে হয় এই সিরিজটাতে শ্রীলঙ্কা কীরকম পারফরমেন্স করেছে এবং ভারত কোন জায়গায় সিরিজটা পুরোপুরি হেরে গেছে, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।